আসসালামু আলাইকুম। মানে অনেকে জানতে চেয়েছেন যে আধুনিক গবাদি পশু পাখি পালন এবং চিকিৎসা পদ্ধতির এই বইটির মানে আসলে পৃষ্ঠা সংখ্যা কত বা এই বইটি হচ্ছে কিসের উপর আলোচনা করা আছে। তো সে সকল বন্ধুদের উদ্দেশ্যে আমি বলবো, তো খামারি বন্ধুরা, মানে যারা আসলে কি গবাদি পশু চিকিৎসায় নতুন বা যারা নতুন এআই কর্মী যা বা হচ্ছে যারা নতুন গবাদি পশু মোটা তাজা করতেছে বা গবাদি পশু চিকিৎসায় যারা নতুন বা যারা হচ্ছে কি মানে কিছুটা কাজ করতে পারে আবার কিছুটা কাজ করতে পারে না, মানে তাদের জন্য এই বইটি খুবই একটি হেল্পফুল বই। মানে এখানে গবাদি পশু চিকিৎসার অনেক কিছু আলোচনা করা আছে। তো হচ্ছে আমি হচ্ছে কি পৃষ্ঠার সংখ্যা আপনাদের দেখাচ্ছি, এই যে চারশো পঁচানব্বই, তাই না? তো এই যে এগুলো হচ্ছে পৃষ্ঠার সংখ্যা। তো আসলে অনেকেই মানে জানতে চেয়েছেন যে আসলে এই বইটি হচ্ছে কি পৃষ্ঠার সংখ্যা কত, পৃষ্ঠার সংখ্যা কত। তাহলে এখানে হচ্ছে কি মানে বইটি আপনারা দেখতেছেন, এটা হচ্ছে কি সব কিছু মানে গবাদি পশুর মানে যতগুলো রোগ, কারণ, লক্ষণ, চিকিৎসা সুন্দর করে দেওয়া আছে। তো হচ্ছে পৃষ্ঠা সংখ্যা, তাহলে আমি হচ্ছে কি এই যে শুরু থেকে যাচ্ছি, দেখেন একেবারে পৃষ্ঠা সংখ্যা মানে শেষের পৃষ্ঠা আর কি, মানে অনেকেই জানতে চেয়েছেন আর কি, এই আপনাদের এই জানার জন্য মানে চারশো ষাট পৃষ্ঠা। এই তো এই বইটি হচ্ছে কি মানে এত পৃষ্ঠায় হচ্ছে কি মানে তৈরি করা আছে। তো এখানে এই বইটির হচ্ছে কি মানে আমি বলতে পারবো এটাই, মানে গবাদি পশু রোগের কারণ, লক্ষণ, চিকিৎসা এবং কোন ওষুধ দিয়ে আপনি ট্রিটমেন্ট করবেন, কোন ওষুধ আপনি খাওয়াবেন, বর্তমান বাংলাদেশ বাজারে হচ্ছে কি প্রতিটা কোম্পানির নাম, ওষুধ সুন্দর করে দেওয়া আছে। তো বন্ধুরা, যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।